আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি একটি মজার ট্রেন ভ্রমণে, যার নাম পাফিং বিলি। অস্ট্রেলিয়ার খুব জনপ্রিয় ট্রেন রাইড এটি এবং আজ আমরা আপনাদের ওখানেই নিয়ে যাচ্ছি। তবে চলুন ঘুরে আসি পাফিং বিলি। পাফিং বিলি জায়গাটি হচ্ছে বেলগ্রেভে, যেটা মেলবোর্ন সেন্ট্রাল থেকে মোটামুটি দেড় ঘন্টা লাগে যেতে। প্রথমে আমরা একটি ট্রেন নিব। এই ট্রেনটি গিয়ে পৌঁছায় বক্স হিলে এবং বক্স হিল থেকে আমরা একটি বাস নিই, যেটি ডিরেক্টলি বেলগ্রেভে নিয়ে যায়, যেটি পাফিং বিলির খুব কাছে। তো আমরা পৌঁছে গেছি পাফিং বিলিতে। আল্লাহর রহমতে এই শীতে আমরা খুব রৌদ্রোজ্জ্বল একটি দিন পেয়ে গেছি যাত্রার জন্য। আমরা টিকিট অনলাইনে কেটেছি এবং এখান থেকে টিকিটটা কালেক্ট করে নিচ্ছি। আমাদের ট্রেনটি আসবে সাড়ে বারোটায় এবং এখানে পৌঁছাতে হয় প্রায় দেড় ঘন্টা আগে। আমাদের বন্ধুরা এখানে আগেই পৌঁছে গেছে। আমরা এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেনটি চলে এসেছে। এই রাইডটির খুব ডিমান্ড থাকায় আমরা ট্রেনের টিকিট কাটি প্রায় দেড় মাস আগে। স্টুডেন্ট ছাড়ে পঞ্চাশ টাকা করে, রাইডটির আসল ভাড়া ষাট টাকা করে।
So we got a conductor's tour.
Yes, that, that is my name.
Whoa.
Yes, I will be your conductor.
আমরা একটু বুদ্ধি খাটিয়ে সামনের দিকে দাঁড়াই, যাতে আমরা আগে জায়গাটি বেছে নিতে পারি। এবং হ্যাঁ, ট্রেনে উঠতে হলে সবচেয়ে ভালো ভিউ দেখার জন্য কিন্তু ডান সাইডে বসাই ভালো। আমরা সবার আগে আমরা বগিতে উঠে তাড়াতাড়ি করে জায়গা দখল করে নিই। স্টেশন মাস্টার ঘন্টা বাজিয়ে আমাদেরকে সতর্ক করে দিচ্ছে যে ট্রেনটি এখনই ছাড়বে। ঠিক বারোটা পঁয়ত্রিশ বাজে এবং এখনই ট্রেনটি ছেড়ে দিবে। সবুজ পতাকার সাথে সাথে আমাদের যাত্রা শুরু হয় এবং আমরা কিন্তু এখানে সবাই জানালা দিয়ে পা ঝুলিয়ে বসে থাকি। মেঘের মতো ধোঁয়া ছড়িয়ে ট্রেনটি যেতে থাকে এবং সবাই আমাদেরকে হাত নাড়িয়ে অভিনন্দন জানায়। পাফিং বিলির সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এই ব্রিজের উপর থেকে ট্রেনের যাওয়া এবং পাফিং বিলি সাইডেও এই ছবিটি রয়েছে এবং সবার আগ্রহ থাকে যে এই জায়গাতে সবার ছবি তুলবে। যাই হোক, বনের মধ্যে দিয়ে আমরা যেতে থাকি এবং খুবই চমৎকার, খুবই উপভোগ্য এই জার্নি। আমাদের গন্তব্য হচ্ছে লেকসাইড স্টেশন, যেখানে পৌঁছানোর সময় প্রায় দেড় ঘন্টার মধ্যে।
হাত নাড়িয়ে অভিনন্দন জানার বিষয়টা আমার খুব ভালো লেগেছে। এটি আমাদের কামরা এবং এটি হচ্ছে ড্রাইভারের রুম। সবুজ বন আর নীল আকাশ দেখতে দেখতে আমরা চলতে থাকি। দেড় ঘন্টা যে কোথায় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা চলে এলাম লেক সাইড স্টেশনে, আমাদের গন্তব্যে। ট্রেন থেকে নেমেই আমরা চলে যাই ক্যাফেটেরিয়ার দিকে কিছু খাওয়ার জন্য। তবে এখানে খাবারের প্রচুর দাম, এজন্য আমরা শুধু একটি ফিশ অ্যান্ড চিপস এবং coffee order করি।
Thank you so much. Thank you.
এখানে ছোট ছোট দুটি লেক রয়েছে। দ্বিতীয় লেকটি প্রায় এক পয়েন্ট দুই কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয় লেকটিতে যেতে এবং ফিরে আসতে অনেক সময় লাগবে বলে আমরা এখানেই থাকার সিদ্ধান্ত নিই, কারণ পরবর্তী ট্রেন যেটা তিনটার সময় সেটা মিস করলে আমরা আর কোনো ট্রেন পাবো না। এবং আমরা এখানে দেখতে পাই একটি লাল রঙের টিয়া। সময় মতো আমরা স্টেশনে ফিরে আসি। এবার আমাদের সিট পড়বে একদম ইঞ্জিনের পরের বগিতে। এবার আমরা বসি বাম পাশের দিকে। ধোঁয়া ছাড়তে ছাড়তে ট্রেনটি এগিয়ে যায়। পড়ন্ত বিকেলের আলোতে যেন সবকিছু আরও মায়াবী হয়ে ওঠে।
সময় কোথায় চলে গেল বুঝতেই পারলাম না। আমরা ফিরে আসলাম আমাদের যাত্রা যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ বেলগ্রেভ স্টেশনে। খুব চমৎকার সময় আমরা কাটিয়েছি এখানে। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।